দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধান কাটার একটি হারভেস্টার মেশিন। এই মেশিন দিয়ে অতি দ্রুত যে পাকা ধান, এই পাকা ধানগুলো কাটা হয়। তাই একটু বিকল হওয়াতে নিয়ে আসছে গ্যারেজে, কাজ করতেছে। এই কাজ করার পরে আবার মাঠে নিয়ে যাবে, নিজে ধান কাটবে। তো প্রিয় দর্শক, এই মেশিন আমাদের দেশে আসার পর থেকেই মাঠের যে জমি ধান কাটা হয় জোন দিয়ে বা মুনিশ দিয়ে অতিরিক্ত সময় ব্যয় হয়। এখন এই সময় ব্যয় না হয়ে অল্প সময়ে ধান একবারে বস্তা বন্দি হয়ে যায় এই মেশিন দ্বারা। প্রিয় দর্শক, আপনারা সবাই সচেতন হন এবং হচ্ছে সময় বাঁচানোর জন্য মেশিন দিয়ে ধান কাটুন আর আমাদের সঙ্গে থাকবেন প্রিয় দর্শক এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে জানাবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। ধন্যবাদ।